বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী, ইউরোপ মহাদেশ সম্পর্কে 2025 সালে কি হতে পারে? স্বাগতম সবাই। আজ আমরা আলোচনা করব রহস্যময় ভবিষ্যৎবক্তা বাবা ভাঙ্গার 2025 সালের ইউরোপ মহাদেশ সম্পর্কে ভবিষ্যৎবাণী নিয়ে। বাবা ভাঙ্গার নাম শুনলেই মনে হয় ভৌতিক আর চমকপ্রদ ভবিষ্যতের কথা। তিনি ছিলেন এমন এক ব্যক্তি যার ভবিষ্যৎবাণীগুলো নিয়ে যুগ যুগ ধরে মানুষের মধ্যে কৌতূহল রয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক 2025 সালে ইউরোপে কি ঘটতে পারে। বাবা ভাঙ্গার পরিচিতি। বাবা ভাঙ্গা ছিলেন বুলগেরিয়ার একজন অন্ধ ভবিষ্যৎদ্রষ্টা। তিনি 1911 সালে জন্মগ্রহণ করেন এবং 1996 সালে মৃত্যুবরণ করেন। তার অনেক ভবিষ্যৎবাণী পরবর্তীতে সত্য প্রমাণিত হয়েছে, যেমন সোভিয়েত ইউনিয়নের পতন, 9/11 এর ঘটনা এবং অনেক প্রাকৃতিক দুর্যোগ। তার ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে কিছু বিজ্ঞান এবং রাজনীতি সম্পর্কিত, যা শুনলে আমাদের অবাক হতে হয়। বাবা ভাঙ্গার ভবিষ্যৎ দর্শন কোথা থেকে এসেছিল? অনেকে বলেন কোনো অজানা শক্তির সাহায্যে তিনি এসব দেখতে পেতেন। আবার কেউ মনে করেন এটা ছিল তার প্রাকৃতিক ক্ষমতা। তবে সত্য যাই হোক, তার কথা মানুষকে ভাবতে বাধ্য করে। 2025 সালের ইউরোপ সম্পর্কে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী। বাবা ভাঙ্গার মতে 2025 সালটি ইউরোপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার ভবিষ্যৎবাণীগুলো অনুসারে: ১. প্রাকৃতিক বিপর্যয়। তিনি বলেছেন যে 2025 সালে ইউরোপে বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় হতে পারে। এই বিপর্যয়গুলোর মধ্যে ভূমিকম্প, জলোচ্ছ্বাস এবং অগ্ন্যুৎপাত অন্তর্ভুক্ত থাকতে পারে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তন এবং ভূতাত্ত্বিক কারণগুলোর ফলে এই ধরনের বিপর্যয় অস্বাভাবিক কিছু নয়। ২. রাজনৈতিক অস্থিরতা। বাবা ভাঙ্গা মনে করেন 2025 সাল ইউরোপে রাজনৈতিক বিশৃঙ্খলা বয়ে আনতে পারে। তিনি উল্লেখ করেছেন যে ইউরোপের কিছু দেশ বড় ধরনের সংকটে পড়বে, যা গোটা মহাদেশকে প্রভাবিত করবে। ৩. টেকনোলজির অগ্রগতি। এখানে একটি আশার কথা রয়েছে। তিনি বলেছেন, 2025 সালে প্রযুক্তির এমন কিছু উদ্ভাবন হবে যা মানুষের জীবনকে সহজ করবে। তবে এর সাথে একটি সতর্কতাও রয়েছে, যদি এই প্রযুক্তি মানবিক নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা বিপজ্জনক হয়ে উঠতে পারে। ৪. মানব সম্পর্ক এবং সমাজের পরিবর্তন। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে 2025 সালে মানুষ তাদের সামাজিক এবং মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। নতুন প্রজন্ম সম্পূর্ণ নতুন ধরনের জীবনধারা গ্রহণ করবে। বিজ্ঞানীদের দৃষ্টিকোণ। এখন প্রশ্ন উঠতে পারে, বিজ্ঞানীরা এসব ভবিষ্যৎবাণী নিয়ে কি বলেন? বিজ্ঞানীদের মতে, জলবায়ু পরিবর্তনের ফলে ইউরোপের বেশ কয়েকটি দেশই প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে পারে।
বিশেষ করে উপকূলীয় এলাকা ঝুঁকির মধ্যে রয়েছে। তাছাড়া প্রযুক্তির অগ্রগতির কারণে অনেক দেশ তাদের অর্থনীতিতে বড় পরিবর্তন দেখতে পাবে। তবে রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক পরিবর্তন সম্পর্কে বিজ্ঞানীদের মতামত কিছুটা ভিন্ন। তারা মনে করেন, প্রযুক্তি এবং পরিবেশের উন্নতির ওপর নির্ভর করবে ভবিষ্যৎ। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীর সত্যতা। প্রশ্ন আসতে পারে, বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো কতটা সত্য? আমরা জানি যে তার অনেক ভবিষ্যৎবাণী সত্য হয়েছে, তবে কিছু ভবিষ্যৎবাণী এখনও প্রমাণিত হয়নি বা অসম্পূর্ণ রয়ে গেছে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলোকে একদম সরলভাবে বিশ্বাস করা যেমন ভুল, তেমনি পুরোপুরি উড়িয়ে দেওয়াও ঠিক নয়। ইতিহাস আমাদের দেখিয়েছে যে তার অনেক ভবিষ্যৎবাণী সত্য হয়েছে, তাই তার কথাগুলোকে গুরুত্বের সাথে বিবেচনা করা দরকার। শেষ কথা, 2025 সাল নিয়ে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী আমাদের নতুন করে ভাবতে বাধ্য করে। হয়তো কিছু ভবিষ্যৎবাণী সত্য হবে, আবার কিছু হয়তো কল্পনার মধ্যেই থেকে যাবে। তবে আমাদের উচিত আশাবাদী থাকা এবং একই সাথে প্রস্তুত থাকা। আপনাদের কি মনে হয়, বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো সত্যি হতে পারে? কমেন্টে আমাদের জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।